আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
যাই হোক, একটা জিনিস জানার ছিল আপনার কাছে। এই যে শুনতাছি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এদের উপরে মুসলমানরা বলে আক্রমণ করে, আসলে আপনার আশেপাশে যে হিন্দু, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এরা আছে, এরা কি কোন পরিস্থিতিতে আছে একটু বলতে পারেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের দেশে বর্তমান হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই ভালো আছে ভাই। আমার দেখা মতে গাজীপুরে কোনো জায়গায় কোনো একটা হিন্দুর গায়ে আক্রমণ হয় নাই, কোনো একটা খ্রিস্টানের গায়ে আক্রমণ হয় নাই, কোনো বিধর্মীদের গায়ে কোনো আক্রমণ হয় নাই। যারা বলতাছে বিভিন্ন কথাবার্তা ভাই, এগুলো ফাইজলামি ভাই, দেশে একটা ষড়যন্ত্র করার জন্য এগুলো বলতাছে। আমি যেটা মনে করি, আমাদের দেশে বিধর্মীরা যেভাবে আছে, মনে করেন যেরকম ইন্ডিয়া, ইন্ডিয়া তোরা ভালো নাই, ইন্ডিয়ার মতন রাষ্ট্রে হিন্দু ধর্মকে বসবাস, ওদের রাষ্ট্রে হিন্দুরা মার খাইতেছে ভাই, তা তো আমরা ভিডিওতে দেখতেছি। আর সেই হিসাবে আমি মনে করি হিন্দুরা আমাদের দেশে মায়ের কোলে আছে ভাই, বিধর্মীরা। আর দ্বিতীয় কথা, আমার এক বন্ধুর কাছ থেকে আমি সেদিন শুনলাম, আমার এক হিন্দু ফ্রেন্ডসের কাছ থেকে বললো, কয় আমরা খুবই ভালো আছি ভাই, আমাদের কোনো সমস্যা নাই। ওরা আমি জিজ্ঞেস করছিলাম, তোর কোনো সমস্যা টমস্যা হয় নাকি, তোর কেউ কিছু কয় নাকি? কয়, না ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আমরা। ভাই এই কথা বলে, বুঝতে পারছো?
আরও আমরা পাহারা দিই।
আমাদের পাড়াও কোনো সমস্যা টমস্যা নেই।
আমরা পাহারা দিই।
আর আমরা দেখতেছি, যদি কেউ যদি কোনো হিন্দুদেরকে সমস্যা করে, সেটা আমরা দেখব। কোনো প্রকার সমস্যা হলে এটা অবশ্যই আমরা তাদেরকে সহায়তা করব।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ বলার জন্যে। সারা দেশবাসী এই তার এই বক্তব্যটা শুনলেন। আপনাদের আশেপাশে যদি এরকম কোনো সমস্যা থাকে, তাহলে যে যেখান থেকে পারেন প্রতিরোধ করে তুলবেন। আসসালামু আলাইকুম।